যারা বিশ্বাস করে মানুষের ইচ্ছাশক্তি বা কর্মশক্তি বলতে কিছুই নেই, তাদের দলের নাম কি? ক কাদেরিয়া, খ জাবেরিয়া, গ মুতাজিলা, ঘ জাহামিয়া। এখানে এমন একটি সম্প্রদায় আছে যারা মনে করেন মানুষের ইচ্ছাশক্তি কর্মশক্তি বলতে কিছুই নেই, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, সুতরাং পাপও আল্লাহর পক্ষ থেকে হয়।
জি, উত্তর ক, কাদারিয়া।
কাদেরিয়া লক করে দেব, লক করে দেয়া হোক ক কাদেরিয়া।
ইনশাল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ জাবারিয়া।